না হয় নিরাপত্তার প্রশ্নটা আজ দিল্লিতে সেখানকার প্রাইভেট নার্সিং হোমে
দাঁড়া, হ্যাঁ, মাইক অন করো, তুমি করো।
যাবো, সেখানকার প্রাইভেট নার্সিং হোমে একেবারে কেবিনের ভেতর রুগী সেজে ঢুকে ডাক্তারকে গুলি করে দিয়ে চলে গেল আততায়ীরা, কি বলবো?
হ্যাঁ চলো।
দেখুন, এইটা আমি তো আবারও বলছি যে ডাক্তারদেরকে টার্গেট করা is very easy. মানে ডাক্তাররা ফিল্ডে নেমে কাজ করেন, তারা জনগণের সামনে থাকেন, মানুষ এসে ডাক্তারকেই পায়, পরিষেবা চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারের কাছেই আসে। কিন্তু ডাক্তারদের এই যে পরিকাঠামো, এই যে ব্যবস্থা, এইগুলো যারা ঠিক করেন তারা কিন্তু সবসময় সামনে আসেন না। এই ডাক্তারের ওপর হামলা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের একটা চিরাচরিত ছবি। সেই ছবি নিয়ে যদি একটা সদর্থক ভূমিকা কোনো জায়গা থেকে না হয়, মানে এখানে তাহলে ওনারা তো, মানে আমি যতদূর শুনতে পাচ্ছি ওনারা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিতে চলেছেন এবং আমরাও সেই বিষয়ে কথা বলবো। আমাদের সে বিষয়ে এখনো কথা হয়নি। তবে যেটা ঘটেছে খুব নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, মানে আমি তীব্র ধিক্কার জানাই এই ঘটনার। এবং আরও কেন এই ঘটনা ঘটলো, কোথায় কি ল্যাপস ছিল, সেগুলো একটু জানা হোক, সেগুলো খুঁজে বের করা হোক,
বৃহত্তর আন্দোলনে ডাক দিলে আপনাদের ভূমিকা কিছু ঠিক করেছেন আপনি?
সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্সের সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্স গঠন করলো,
সেটা আমরা নিশ্চয়ই আলোচনা করে জানাবো। একদম
আজকে বৈঠকটা
সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্স গঠন করলো এই বিষয়টা নিয়ে। টাস্ক ফোর্স গঠনের পরও তো এই ঘটনাগুলো আটকানো যাচ্ছে না।
একদমই তাই। আমি বলছি তো, আমাদের আগে আরজি করেই আগের দিনে গত পরশুদিন রাত্রেবেলা যে পিজিটির সাথে কয়েকটি মদ্যপ পেশেন্ট বাড়ির লোক এসে এই ধরনের ঘটনা করলো, তা তা সেখানে তাও তো এখানে সিআইএসএফ আছে, তাও তো করলো। তাহলে
আচ্ছা,
আজকে যে বৈঠকটা রয়েছে তাতে পুজোতে আপনারা কি অবস্থান হবে
এই যে আজকে আলোচনাটা কি হবে?
কর্মবিরতি হতে মানে কর্মবিরতি তুলে নেওয়ার কোনো
আপনাদের তুলে নেওয়ার ক্ষেত্রে?
না, সেগুলো এখনো আলোচনা সাপেক্ষ, আলোচনা চলছে, সে আলোচনা করে আমরা জানাবো।
সম্ভাবনা আছে?
আজ কনভেনশনের অভিমুখ।
বৈঠক কি শুরু হয়ে
আমাদের সিনিয়রদের সাথে একটু বসছি, আমাদের ফ্যাকাল্টি যারা আছেন তাদের সাথে কথা বলবো, ওনারা কি চাইছেন। কারণ অবভিয়াসলি ওনারা যেহেতু প্রথম দিন থেকে আন্দোলনের সাথে আছেন, এখনও রয়েছেন, আমাদেরকে বিভিন্ন ইনপুটটা আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত সিনিয়ররা আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের কথাগুলো শুনবো, that's it.
একাংশের বক্তব্য আপনারা আন্দোলন চালিয়ে যান, কিন্তু পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করুন।
একদমই তাই, আমরা আলোচনা করছি, সেই বিষয়ে আলোচনা চলছে, আলোচনা করে আমরা ডেফিনেটলি জানাবো।
বাকি কলেজ,
রোগী পরিষেবা স্বাভাবিক? রোগী পরিষেবা স্বাভাবিক RG Kar?
রোগী পরিষেবা যে যেরকম পারছে দিচ্ছে, আমাদের যারা যারা কয়েকজন ডিউটি করছে তারা করছে, মূলত সিনিয়র ডক্টররাই ডিউটি করছেন।
হুম।
আর কর্মবিরতির যে জায়গাটা ছিল সেটা এখনও আছে, তবে কিছু কিছু ইমার্জেন্সি জায়গায় মানুষজনকে যেতে হচ্ছে, আর কর্মবিরতিটা চলছে।
আচ্ছা, আপনারা আজকে আলোচনা করছেন সিনিয়রদের।
চলো।